গুরু গৌরাঙ্গ গন্ধর্বিকা গিরিধারী জিউ কি জয়, হরিনাম সংকীর্তন কি জয়। এবার আমরা শ্রীমদ্ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। এই সাংখ্যযোগকে আবার গীতাসূত্র বলা হয়। এই অধ্যায়ে আমরা আবার চলে আসি। সাংখ্য যোগটা কি? সম্যক জ্ঞানের দ্বারা প্রকাশমান আত্মতত্ত্বই সাংখ্য। যে জ্ঞান দ্বারা বস্তুতত্ত্ব সম্যক প্রকাশিত হয় তাহাকে সাংখ্য বলে। যে জ্ঞানের দ্বারা বস্তুতত্ত্ব সম্যক প্রকাশিত হয় তাকে সাংখ্য বলে। এই দ্বিতীয় অধ্যায়ে কর্ম ও জ্ঞান আর ভক্তি তিনটি জিনিস আছে। কর্মজ্ঞান সুস্পষ্ট রূপে বর্ণন হয়েছে আর ভক্তিটা অস্পষ্ট রূপে ব্যক্ত হয়েছে। এই জন্য এর নাম গীতা সূত্র। এবার আমরা চলে আসি প্রথম শ্লোক। সঞ্জয় বলছেন, তম তথা কৃপয়াবিষ্টমশ্রুপূর্ণাকুলীক্ষণম বিষিদন্তম ইদং বাক্যমুবাচ মধুসূদনঃ। সঞ্জয় বলিলেন, কৃপা পরবশ অশ্রুপূর্ণাকুল দৃষ্টি বিষণ্ণ অর্জুনকে মধুসূদন এই বাক্য বলিতে লাগিলেন। কৃপা পরবশ অশ্রুপূর্ণ নয়ন বিষণ্ণ বদন অর্জুনকে অবলোকন করে ভগবান বললেন। কোন ভগবান বললেন? বলছেন মধুসূদন। ভগবানের অনেক নাম আছে, এখানে মধুসূদন কেন বলছেন? এই অভিপ্রায় বলেছেন যে মধুসূদন যেরকম মধু দৈত্যের ন্যায় এখানে অর্জুনের শোকও নাশ করবেন। মধু নামক দৈত্যকে যেরকম বিনাশ করেছিলেন, অর্জুনের যে শোক আছে সেই শোককে নষ্ট করবেন, এই জন্য নাম এখানে মধুসূদন বলা হয়েছে। দ্বিতীয় শ্লোক, শ্রী ভগবান উবাচ কুতস্ত্বাকস্মলমিদं বিষমে সমুপস্থিতম অনার্যজুষ্টমস্বর্গমকীর্তিকরমর্জুন। ভগবান বলিলেন, হে অর্জুন, তোমাতে এই ভীষণ বিপদকালে অর্থাৎ বিষম সমরে অনার্য সেবিত স্বর্গ প্রতিষেধক অকীর্তিকর এই মোহ কি হেতু উপস্থিত হইল? এই ভীষণ বিপদকালে যুদ্ধক্ষেত্রে এসে তোমার এইরকম মোহ কি জন্য উপস্থিত হইল, যেটাকে বলা হয়েছে অনার্য সেবিত?
অনার্য বলতে কি? যাহা আর্য মুক্তিকামী ব্যক্তিগণ আশ্রয় করেন না। আর্যগণ চিত্তশুদ্ধির জন্য স্বধর্ম আচরণ করিয়া থাকেন। অর্জুনের স্বধর্মটা কি? অর্জুনের স্বধর্মটা হচ্ছে ক্ষত্রিয়োচিত ধর্ম, যুদ্ধ করা। তাই বলছেন, হে আর্যশ্রেষ্ঠ অর্জুন, অনার্য সেবিত স্বধর্ম বিরোধী স্বর্গ লাভের পরিপন্থী বিচার কেন গ্রহণ করলে? তোমার ন্যায় পৃথিবী বিখ্যাত মহাযশস্বী ক্ষত্রিয় শিরোমণির পক্ষে ইহা অত্যন্ত অকীর্তিকর। অকীর্তিকর মানে কীর্তির হানিকর, অর্থাৎ লোক বিগহৃত নিন্দনীয় কার্য। তুমি এই খারাপ কাজ করতে চাইছো কেন? অস্বর্গ, স্বর্গ লাভের পথ নয়, স্বর্গ সাধন ধর্মের বিরুদ্ধ। তাই যেন বললেন, অনার্য সেবিত স্বর্গ প্রতিষেধক অকীর্তিকর এই মোহ কি হেতু উপস্থিত হইল? ভগবান বলছেন। ভগবানের অনেকগুলো নাম আমরা প্রথম অধ্যায়ে জেনেছি, তার মানেও জেনেছি, কিন্তু এখানে ভগবান উবাচ বলছেন। ভগবান উবাচ কেন বললেন? ভগবান বলতে যার সমস্ত সমগ্র ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য এই ছটি গুণ বিদ্যমান আছে, তিনি ভগবান শব্দবাচ্য। যেন একজনকে জ্ঞানবান বলা হয়, গুণবান বলা হয়, বলবান বলা হয়, এখানে ভগবান বলতে যার ভোগ আছে। তাই জন্য ভগবানের ছয় প্রকার ভোগ, সেটা কি কি না ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান ও বৈরাগ্য। তাই ভগবান অর্জুনকে বলছেন যে এরকম বিপদকালে, ভীষণ সমরে, যুদ্ধক্ষেত্রে তুমি একজন আর্য হয়ে, আর্য শ্রেষ্ঠ হয়ে অনার্য কার্য কেন করছো? স্বধর্ম বিরোধী কেন কার্য করছো? তুমি একজন পৃথিবী বিখ্যাত মহাযশস্বী ক্ষত্রিয় শিরোমণি, তোমার পক্ষে ইহা অত্যন্ত অকীর্তিকর, নিন্দনীয় কার্য, তোমার কীর্তির হানি হবে, অস্বর্গ, স্বর্গলাভের পথ নয়। সুতরাং এই প্রকার মোহ তোমার কেন উপস্থিত হইল? একথা ভগবান অর্জুনকে বলছেন।
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।